আসসালামু আলাইকুম एवरीवन অনেকদিন হয়ে ফেসবুক ইউটিউবে একটা ভাইরাল টপিক নিয়ে ভিডিও মেক করতে তোম প্রয়োজনীয় চাজে আমি নিয়ে নিয়েছি একটা সাদা টি প্লাস একটা কস্টিউম দেন একটা কিজি আর রং যেটা ক্যামেরা ডিটیکشن ইউজ করব আর সাথে আমার একটা মেকআপ ব্রাশ নিয়ে নিয়েছি যেটাকে আমি তুলি হিসেবে ইউজ করব দেন একটা মোটা পেপার নিয়ে নিয়েছি যেটা আমার পরবর্তীতে কাজে লাগবে সো চলো স্টার্ট করা যাক টিউটোরিয়ালটা আমি সাদা যে টি শার্টটা সেটাকে এইভাবে সোজা করে রেখে দেন এটার মধ্যে মোটা যে কাগজটা আমি নিয়েছিলাম সেটা রেখে দিয়ে চার কোন একটা শেপ মেক করে নিয়েছি দিনের চাই সাইডে আমি কস্টেপটাকে এভাবে সুন্দর করে লাগিয়ে দিচ্ছি যাতে মাছের যে জায়গাটা সেটা সুন্দরভাবে থাকে দিন চাই সাইডে আমি কস্টেপগুলোকে এভাবে ছোট ছোট করে কেটে নিয়ে সেট করে নিয়েছি যাতে করে আমি যখন লিপস্টিকের সাবটা টি শার্টের উপরে দিব তখন যেন জাস্ট ওই এরিয়াটার মধ্যেই থাকে আউটসাইডে যেন ছড়িয়ে না পড়ে Ik mo na এরপরে আমি শুরু করলাম সেই কাঙ্ক্ষিত স্টেপ আমি আমার লিপসেন্স চারটা বসার দেন যেখানে যেখানে আর কি রংটা লাগছিল না সেখানে সেখানে আমি মেকআপ ব্রাশটা সাহায্যে রংটা একটু সুন্দর করে লাগিয়ে দিচ্ছিলাম এভাবে করে আমি পুরো টি শার্টটা করে নিয়েছি

আমি সাইডে তিনটা ল্যাপশেট দিয়েছি কারণ ওখানে কিছু রং করেছিল

دل مانگ رہا ہے مولت تیرے ساتھ دھڑکنے کی تیرے نام سے جینے کی تیرے نام سے مرنے کی تیرے نالو چلی حسین کوئی نہا تارے چانے امبر زمین کوئی نہا میں جدو تیرے موڑے اتے سر رکھے آہا یہ تو سچی سماوی حسین کوئی